আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, SkyFlyer Tours and ট্রাভেলসের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আপনাদের সাথে আছি আমি আরিফ, আর আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় চ্যানেল SkyFlyer। তো বন্ধুরা, আজকে আমরা ইস্ট আফ্রিকার যে দেশগুলো আছে, মূলত উগান্ডা, রুয়ান্ডা, কেনিয়া, তানজানিয়া, এইসব কান্ট্রিগুলোর ট্যুরিস্ট ভিসার সাকসেস নিয়ে আপনাদের সামনে আমরা হাজির হয়েছি। এবং এরই সাথে এইসব দেশগুলোর ভিসা করতে হলে আপনাদের কি কি ডকুমেন্টস লাগবে, এইসব বিষয়গুলো নিয়ে কিন্তু আজকে আমরা কথা বলবো। বর্তমানে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা ইস্ট আফ্রিকার এইসব দেশগুলোতে যারা যেতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি বেশ গুরুত্বপূর্ণ। অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অনেক ধরনের গুরুত্বপূর্ণ তথ্য আজকের এই ভিডিও থেকে আপনারা কিন্তু পেয়ে যাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে একদম নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। আমরা চেষ্টা করব নেক্সট টাইমে আরও বিভিন্ন ধরনের তথ্য আমাদের এই চ্যানেলটিতে আপডেট দেওয়ার। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আমাদের যে মেন ভিডিও সেদিকে আমরা ফোকাস করি। আচ্ছা দেখুন, ইস্ট আফ্রিকাতে কিন্তু বিভিন্ন দেশ আছে, তার ভিতরে যেমনটা উগান্ডা আছে, কেনিয়া আছে, রুয়ান্ডা আছে, তারপরে আপনার হচ্ছে তানজানিয়া আছে। এইসব কান্ট্রিগুলোতে কিন্তু বাংলাদেশ থেকে অনেকেই কিন্তু ভিজিটর বা আপনার ট্যুরিস্ট যেয়ে থাকে আসলে এই দেশটিকে দেখার উদ্দেশ্যে, এই দেশটিতে ঘোরার উদ্দেশ্যে। তো স্ক্রিনে আপনারা যে ভিসা কপিগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু SkyFlyer Tours and ট্রাভেলসের কিন্তু ভিসা সাকসেস। তো এইসব ভাইরা বা বোনেরা আমাদের সাথে কিন্তু যোগাযোগ করেছিলেন, সে কারণে কিন্তু আমরা সাকসেসফুলি ভিসাগুলো করতে কিন্তু মানে সক্ষম হয়েছি। তো এখন যারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আপনারা এই দেশগুলোর ভিসা করতে চাচ্ছেন, আপনারা কিন্তু SkyFlyer Tours and ট্রাভেলসের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমরা কিন্তু একজন ভিসা এক্সপার্ট দিয়ে আপনাদের ভিসাগুলো প্রসেসিং করানোর চেষ্টা করব। আপনাদের ভিসা রিজেকশন হওয়ার চান্স কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট থাকবে না এবং আপনি যে ভিসাটি পাবেন এটা কিন্তু আপনি শিওর থাকেন। তো এক্ষেত্রে আপনারা যারা উগান্ডা, কেনিয়া, রুয়ান্ডা বা দেখা যাচ্ছে যে তানজানিয়াতে এখন ট্যুরিস্ট ভিসা নিয়ে যেতে চাচ্ছেন, তো ভিসাটি আপনারা কিভাবে করবেন, কি কি ডকুমেন্টস আপনাদের দিতে হবে। তো ডকুমেন্টসের কথা বলতে গেলে ফার্স্টে দরকার পড়বে একটি ভ্যালিড পাসপোর্ট কপি, যার মেয়াদ কমপক্ষে ছয় মাস কিন্তু থাকতে হবে, এবং এর সাথে দরকার পড়বে হচ্ছে আপনার পাসপোর্ট সাইজের ছবি, তারপরে লাগবে হচ্ছে আপনার ইয়েলো ফিভার ভ্যাকসিনেশন সার্টিফিকেট, এরপরে লাগবে হচ্ছে আপনার আপ ডাউন এয়ার টিকিট, তারপরে দরকার পড়বে হচ্ছে আপনার ট্রাভেল আইটিনারি এবং লাগবে এনআইডি কার্ড, এরপরে আপনার ব্লাড গ্রুপ লাগবে এবং সর্বশেষ যেটা লাগবে সেটা হচ্ছে আপনার ট্রাভেল হিস্টোরি। তবে ট্রাভেল হিস্টোরিটা অপশনাল, এটা থাকলেও হবে না থাকলেও হবে, সমস্যা নেই। তবে কথা হচ্ছে ভাই, আপনাদের যাদের ডকুমেন্টসের সমস্যা আছে, অনেকেরই হয়তো ডকুমেন্টসের সমস্যা থাকতে পারে, এটা স্বাভাবিক ব্যাপার। তো কথা হচ্ছে আপনাদের যদি ডকুমেন্টস সাপোর্ট প্রয়োজন হয়ে থাকে অবশ্যই আপনারা কিন্তু আমাদের সাথে কথা বলতে পারেন। ইনশাল্লাহ আপনাদের ডকুমেন্টসের যে সাপোর্টটা সেটা কিন্তু আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। আর বর্তমানে এখন যারা বিশ্বের বিভিন্ন দেশের ট্যুরিস্ট ভিসা করতে চাচ্ছেন অবশ্যই আপনারা এই SkyFlyer Tours and ট্রাভেলসের সাথে যোগাযোগ করুন। আমরা কিন্তু খুবই অল্প সময়ে খুবই অল্প খরচে একজন ভিসা এক্সপার্ট দিয়ে আপনার ভিসাটা কিন্তু আমরা প্রসেসিং করিয়ে দেবো। তো আমাদের সাথে যোগাযোগের যে মাধ্যম সেটা হচ্ছে স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এখানে হোয়াটসঅ্যাপ প্লাস ডিরেক্ট নাম্বার দেওয়া আছে, প্লাস আমাদের যে লোকেশন সেটা হচ্ছে B T I Premier Plaza, level two, Pragati Sarani, North Badda, Gulshan, Dhaka. এবং আপনারা যদি আরও বিস্তারিত জানতে চান আমাদের ডিসক্রিপশনে সবকিছু দেওয়া থাকবে, আপনারা এখান থেকেও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা আশা করছি আপনারা বুঝতে পারছেন। আর যদি কোনো কিছু আপনাদের জানার থাকে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আমরা চেষ্টা করব আরও বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে আপনাদের সামনে হাজির হওয়ার। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দেশের ভিসা সম্পর্কিত তথ্যগুলো নিয়ে হাজির হব। তো ভালো থাকুন, আল্লাহ হাফেজ।